তারা অ্যাকুরেট কতগুলো হিসাব, হ্যাঁ, সেই অনুযায়ী তারা এটাকে
রাইট, এটা করে থাকেন। জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটা ফোন নিয়ে নেবো। জি দর্শক, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কে বলছিলেন?
আমি গাজীপুর থেকে মোহাম্মদ মজিবুর বলছিলাম।
জি মুজিবুর ভাই বলুন।
আমি বলতেছিলাম কি, আমরা ব্যবসা বাণিজ্য করি, অনেক সময় দেখা যাচ্ছে দোকানে বসে থেকে ওই ইফতারের টাইমটা অনেক হিন্দু ফ্রেন্ড সার্কেল আসে যায়, এসে গেলে অনেক সময় দেখা যাচ্ছে বলতেও পারি না যে ওদের নিয়ে একসঙ্গে ইফতারি করা যাবে কিনা।
রাইট,
আর অনেক দেখা যাচ্ছে যে দূষণ করে বলে যে আমরা নামাজ পড়বো, ওদের নিয়ে ওই সময় নামাজ পড়া যাবে কিনা।
জি ধন্যবাদ আপনাকে।
আচ্ছা দেখুন, ব্যবসার ক্ষেত্রে ওই অমুসলিম যদি পাশে এসে যায়, সে যেই হতে পারে, হিন্দু হোক খ্রিস্টান হোক যেই হোক, যারা রোজা রাখে না এরকম কিছু ক্ষেত্রে, হ্যাঁ আপনি তাদেরকে পাশে আপনার ইফতারি কিছু অংশ দিয়ে আপনি ইফতারি করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসে বৌদ্ধ হোক,
কারণ ইফতারি খেলে হয়তো আল্লাহ তাআলা তার ইমানের বরকত দিয়ে দিতে পারে, তাই এটা তো সৌহার্দ্য দিতে হবে, এটা শহরের মহাসা।
সৌহার্দ্য বৃদ্ধি হবে। জি,
কারণ আমাদের এই ইবাদতগুলো এগুলো তো দেখার মতো, আমাদের ইবাদতগুলো কিন্তু পর্যবেক্ষণ করার মতো।
রাইট রাইট।
একজন ব্যক্তি কাছে এসে যদি আমাদের ইবাদতটা দেখে, তাহলে কিন্তু আমাদের ইবাদতের মূল রহস্যটা সহজে তার মাথায় ঢুকবে, কারণ সে আছে এক ভিন্ন জগতে, সে তার কখনো এটা দেখে না।
এবং ইতিহাস বলে যে অনেক মানুষ আমাদের ইবাদত দেখে মুসলমান হয়েছে।
হ্যাঁ, মুসলমান হয়ে গেছে।
রাইট
ইবাদতটাই কিন্তু সবচেয়ে বড়, ইবাদতের সার যে জিনিসগুলো, এগুলো কিন্তু অমুসলিমদের মাথায় চট করে ঢুকে।
রাইট,
আমরা যারা পড়ে আসতেছি আমরা কিন্তু এগুলো নিয়ে চিন্তা করি না, উজু করলাম, গোসল করলাম, নামাজটা পড়ে নিলাম, বাস এতটুকু শেষ হয়ে গেল। আর যারা অমুসলিম তারা দেখে যে এটার ভিতরে রহস্যটা কি। যখন রহস্যটা মাথায় ঢুকে পড়ে তখন কিন্তু তারা ওদের থেকে এটা কখনো ছাড়ানো যায় না। আমাদের ভাই যেটা বলেছেন যে ওদেরকে নিয়ে ওরা যদি ইফতারির সময় পাশে থাকে, অবশ্যই আপনি ইফতারিটা ভালো করে তাকে আপ্যায়ন করার চেষ্টা করবেন। আর যদি এমন হয় যে নামাজের কোনো সময় যদি কোনো হিন্দুর দোকান বা কোনো মুসলিমের দোকানে আপনি চলে যান, সেখানে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তাহলে আপনি কি করবেন, তাকে বলবেন। আর এখন তো বাংলাদেশে একটা মসজিদ অ্যাভেলেবেল, আপনি যে কোনো খানে 10 হাত দূরে গেলেই আপনি মসজিদ পাচ্ছেন, কাজে আপনি দুই কদম হাঁটেন, আপনার কদমের সওয়াবও হলো আর মসজিদে যাওয়া হলো।
মসজিদ হয়ে যাবে,
আর সব মসজিদগুলোতেই কিন্তু রমজান মাসে একটা নিয়ম আছে যে ইফতারির 15 মিনিট পরে জামাত শুরু হয়, তো যাতে তাহলে ইফতারি 15 মিনিট পরে জামাত শুরু হয়ে গেলে সেখানে তো আপনার নামাজে অংশগ্রহণ করা সুন্দরভাবে এটা সুযোগ আছে।
সমাজ শুরু হয়েছে।
ধন্যবাদ।
জি, আমরা যে বিষয়ে আলোচনা করছিলাম রমজানের প্রস্তুতি, সে আলোচনা আমরা করব। তার আগে একটি বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম রমজানের।